Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের বানাবো দুধ ডিম ছাড়াই এরকম একটা সফট পাউরুটি। স্টেপ বাই স্টেপ ফলো করে কিভাবে আপনারাও এরকম একটা সফট পাউরুটি বানিয়ে নিতে পারবেন বাড়িতেই, সেই রেসিপি শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ উষ্ণ গরম জল। তার মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ ড্রাই ইস্ট, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা সম্পূর্ণ অপশনাল, এটা দিলে টেস্টটা অনেক ভালো আসবে। যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি নাও দিতে পারেন। আমি এখানে কোনো রকম কোনো লিকুইড দুধ ইউজ করব না, জাস্ট গুঁড়ো দুধ 2 চামচ দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিলিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। চিনিটা একটু কম বেশি আপনারা করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি 1 কাপ ময়দা। আমি যেমন মেজারমেন্ট বলে যাচ্ছি প্রত্যেকটা মাপ যদি ঠিক রাখেন তাহলে দেখবেন এরকমই একটা সফট রুটি কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন বাড়িতেই। এখন ময়দাটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি 2 চামচ সাদা তেল। তেলটা দেওয়ার পর ময়দাটাকে আবারও খুব ভালোভাবে এখানে মিক্স করে নিলাম। মনে রাখতে হবে এখানে কিন্তু ময়দাই নিতে হবে, যদি আপনি আটা নেন অতটা কিন্তু ভালো হবে না। দেখুন ময়দাটাকে আমি মেখে নিয়েছি, একটু পাতলা মতোই হবে। এখানে অল্প একটু আমি লবণ ইউজ করলাম, চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে অ্যাভয়েডও করতে পারেন। এখন ময়দাটাকে ঢেকে রেখে দেবো প্রায় আধ ঘন্টা মতো। এখন দেখুন ফিরে এলাম আধ ঘন্টা পরে, ময়দাটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। আমি যেহেতু গরম জল দিয়েছি তাই তাড়াতাড়ি এটা ফুলে গেছে। এখন একটা কিচেন সারফেসের উপরে অল্প একটু ময়দা ডাস্ট করে আমি হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে একটু ময়ান দিয়ে নিচ্ছি। ময়দাটা কিন্তু অনেকটাই নরম হবে, এটা যতটা নরম হবে আপনাদের ব্রেডটা কিন্তু ততটাই সফট হবে। এখন এভাবে একটু ফ্ল্যাট করে নিয়ে আমি ছুরি দিয়ে কেটে ভাগ করে নিচ্ছি। যতগুলো আমি রুটি বানাতে চাইছি ততগুলো এখানে ভাগ করে নিচ্ছি। আমি এখানে 6টা ভাগে ভাগ করে নিচ্ছি। একটা একটা ভাগ এভাবে কেটে নিয়ে আমি হাত দিয়ে আস্তে আস্তে করে ঘুরিয়ে একটা একটা বলের আকার দিয়ে নেব। আমি কিভাবে করলাম নিশ্চয়ই আপনারা দেখতে পেলেন। এখন একটা প্লেটের উপরে এগুলোকে আমি তুলে নিচ্ছি।
সবগুলো ময়দার গোলাকে আমি এভাবে তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পরে এটাকে আমি রেস্টে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিট মতো। ফিরে আসছি 10-15 মিনিট পরে। দেখুন এগুলো কিন্তু ফুলে অনেকটা বেড়ে গেছে। এর ওপরে আপনারা চাইলে শুধু ডিমের কুসুম একটু ব্রাশ করে দিতে পারেন। আমি এখানে দুধ আর ডিমের কুসুম একটু ব্রাশ করে দিচ্ছি, জাস্ট সুন্দর একটা কালার আসার জন্য। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনি দিতে পারেন নাও পারেন। ওপর থেকে অল্প একটু সাদা তিল ছড়িয়ে দিলাম। এখন এটাকে আমি বেক করে নেব। আমি এটাকে গ্যাসের ওভেনেই বেক করব, তাই আমি একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম প্রিহিট করার জন্য। কড়াইটা 5 মিনিট মতো গরম করে নিয়েছি। এবারে যে প্লেটটা আমরা রেডি করলাম ওই প্লেটটাকে আস্তে করে এভাবে বসিয়ে দিতে হবে। খুব সাবধানে বসাতে হবে, না হলে হাতটা পুড়ে যেতে পারে। এখন আমি এটাকে ঢেকে রেখে দেবো প্রায় 35 থেকে 40 মিনিট মতো। ফিরে এলাম প্রায় 35 মিনিট মতো পরে। দেখুন ব্রেডগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালারও এসেছে। আপনারাও এরকম পুরো রেসিপিটা ফলো করে সুন্দর একটা ব্রেড কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।